বিল দিতে হয়, কিন্তু প্রত্যাশিত পরিমাণ গ্যাস পাওয়া যাচ্ছে না। এগুলো শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্র। উদ্যোক্তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর টিকে থাকার কোনো উপায় নেই বলে জানিয়েছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA। দুপুরে শিল্প খাতে জ্বালানি সংকট নিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়েছে, গ্যাস সংকটে উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প না বাঁচলে দেশে দুর্ভিক্ষ অনিবার্য। জানানো হয়েছে, নিরবচ্ছিন্ন গ্যাস পাওয়া যাবে এই শর্তে গ্যাসের দাম বৃদ্ধি করা হয়, কিন্তু গ্যাস পাওয়া যাচ্ছে না।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
60% বেশি উৎপাদন হচ্ছে না, ব্যাংকের সুদ বেড়েছে, গ্যাস নেই, উচ্চ সুদ, আইন শৃঙ্খলার অবনতি, এনবিআর অবরোধ, সব মিলিয়ে শিল্প উৎপাদন বন্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই। জানানো হয়েছে, শিল্প বন্ধ হলে এই দায় সরকারের নিতে হবে। অর্থনীতি বাঁচাতে সরকারের মাথা ব্যথা নেই, শিল্প চালাতে সহায়তা দেয়া হয় না, কিন্তু ঈদের আগে সময় বেঁধে দিয়ে বেতন দেবার হুমকি দিচ্ছে সরকার। দেশি উদ্যোক্তাদের জিন্দা লাশ বানিয়ে বিদেশি বিনিয়োগ এনে কর্মসংস্থান করার চিন্তা করা হচ্ছে।
অর্থনীতি যদি না বাঁচে, অর্থনীতি যদি ঠিক না থাকে, ইন্ডাস্ট্রি, এক্সিস্টিং ইন্ডাস্ট্রি যদি না বাঁচে, এমপ্লয়মেন্টগুলি যদি আনএমপ্লয়েড যদি হতে থাকে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট তো দূরের কথা, কন্টিনিউয়াসলি আনএমপ্লয়মেন্ট হয়, কোথায় যাবে দেশ?
প্রতিনিয়ত আমাদের লে অফ হচ্ছে। আপনার কিছুদিন পরে রাস্তায় মানুষ নামবে, আরো ভয়াবহ পরিস্থিতি হবে, ফেমিন হবে, দুর্ভিক্ষ হওয়ার মতো অবস্থা হয়ে যাবে যদি আপনি শিল্পকে না বাঁচাতে পারেন। আমরা বলি সস্তা লেবার, আমরা বলি সস্তা এটা সেটা, cost of doing business is perhaps the highest in Bangladesh right now.